আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মুবারক। আমরা ঈদের নামাজ পড়তে আসছি। এটা আমার শ্বশুরবাড়ি দিনাজপুর, বীরগঞ্জ উপজেলা। এখানে হলো আমার শ্বশুরবাড়ি এলাকা। আমি 15 বছর যাবৎ বিবাহ করছি, কিন্তু এখানে ঈদ কখনো করি নাই আর কি। তো এবার আসলাম যে ঈদ করার জন্য, কারণ ঈদের সময় সবাই বাড়িতে আসে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তো এই জন্য আসলাম আর কি। এটা বিশাল বড় একটা ঈদগাহ মাঠ। তো এখানে আমরা সবাই আসলাম ঈদ করতে। আর এখানে সবচেয়ে সুন্দর একটা জিনিস কি, এখানে একটা বট গাছ আছে বিশাল বড়। এই বট গাছের ছায়া এটা পুরা মাঠ জুড়ে আর কি। এই যে দেখুন, মানে খুবই ভালো লাগে। এখন যে সিজনটা, এই সিজনে আপনার যে গাছের পাতা টাতা এগুলা ঝইরা যায় আর কি। তো এই যখন পাতা আসে তখন ভরপুর থাকে, খুবই সুন্দর লাগে, সবসময় ছায়া থাকে এই জায়গাটা। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের সবাই ঈদ ভালো কাটছে। আলহামদুলিল্লাহ আমাদেরও ঈদ ভালো কাটছে। আর এখানে অনেক মানুষের ইয়া হয় আর কি, অনেক এরিয়া। আর উত্তরবঙ্গে জানেন, উত্তরবঙ্গে প্রত্যেকটা জিনিস অনেক দূরে দূরে হয়, যেমন হাট, প্রত্যেক দূরে দূরে অনেক হাট বাজার যেগুলো অনেক দূরে থেকে মানুষ আসে। আর ঈদগাহ এরকম অনেক এরিয়া জুড়ে একটা ঈদগাহ হয়, আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ হয়। আর আমরা যখন বাহিরে থাকতাম, বাহিরে সিস্টেম ছিল কীরকম যে নমাজের আগে মানুষ কথাবার্তা বলতো না, শুধু তাকবির দিত। আর এখানে আমাদের দেশের সিস্টেম কীরকম, সবই উল্টা। এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বিভিন্ন ধরনের টাকা কালেকশন করা হয়। এটা আমাদের দেশের কালচার আর কি, যে দেশের যে নিয়ম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহি আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু।